আজকে একদম ইউনিক একটা রেসিপি নিয়ে আসছি, কেউ আগে হয়তো কখনো খায়নি বা খেয়েছে। তো আজকে আমি ডাবের নাড়ু বলতে পারেন, মোয়া বলতে পারেন, দুর্দান্ত লাগে রেসিপিটা। একটু ধৈর্য সহকারে পুরো রেসিপিটা দেখবেন, বাসায় আপনারাও বানিয়ে অনেক সময় রেখে খেতে পারেন, দুর্দান্ত লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, পুরো রেসিপিটা দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমি ফার্স্টেই কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। তো ড্রাই ফ্রুটগুলো তো বাজারে কিনতে পাওয়া যায়, সেটা আমি এখন ঘি দিয়ে ভেজে নিচ্ছি। এখানে কাজু, পেস্তা, কিশমিশ, চাল কুমড়ার, এটা কি আমি সঠিক জানি না, তো অনেক ধরনের ড্রাই ফ্রুট আসছে। এটা আমি ঘি দিয়ে ভেজে তারপরে রেখে দিব। তো ডাবের নাড়ু যেহেতু ডাব তো অবশ্যই লাগবে, তো আমি সেই ঘিয়ের পাত্রে ঘি যেহেতু গ্রান, এটা আর আমি চেঞ্জ করি নাই, সেগুলো আমি সাইডে রেখে ডাবটা নিয়ে নিলাম। তো ডাবের পানি আরও কিছু ছিল, আমি উপর থেকে যতটুকু লাগবে অতটুকু নিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি। তো ডাবের এরকম শাঁসালো একটা নারকেল নেবেন, যেন শ্বাসটা দিতে পারেন। শ্বাসটা দেওয়ার কারণে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তো আমি পুরোটা ডাবের ভিতরে মাসাল্লাহ অনেকটাই শ্বাস ছিল। তো এখানে আমি কিছুটা খেজুর অ্যাড করব, আমরা সবসময় যে খাই সেই খেজুরগুলা। তো এটা আমি মুড়ি দিয়ে করব। আমি কিছুটা মুড়ি নিয়েছি, বাসায় অনেক সময় দেখা যায় মুড়ি আনলে নেতে যায়, তো তখন আপনারা এই ধরনের মজার কোনো আইটেম করে ফেলতে পারেন। সেই জন্য আমি মুড়িটা একটু টেলে নিলাম। আর মুড়ি টাললে কিন্তু অন্যরকম একটা স্মেল আসে। তা আমি যেই পরিমাণ লাগবে ঠিক অতটুকু পরিমাণ করে নিয়েছি। আপনারা যদি বানান আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। তো আমি সবগুলো মুড়ি টেলে নিব। টেলে এভাবে ইয়া ছাঁকনির সাহায্যে একটু চেলে নিব, কারণ মুড়ির নিচে কিন্তু ময়লা থাকে। দেখেন কতটা মসমসে হয়েছে। তো এটা আমি ইচ্ছা করলে ব্লেন্ডারও করতে পারতাম, কিন্তু ব্লেন্ডারে করলে হয়তো বেশি মিহি হয়ে যাবে। বেশি মিহি করা যাবে না, এটা আড়া রাখতে হবে, মানে আড়া বাটা। এই যে দেখেন আমি করে ফেলছি কিছুটা, তো এরকম কিছুটা আস্তে থাকবে, কিছুটা ভাঙা থাকবে, সেজন্য আমি এটাতে করছি। তো সেই খেজুরগুলো এখন অ্যাড করে দিলাম ডাবের সাথে। তো আমি এটা খেজুরের গুড় দিয়ে করব। এখন কিছুটা খেজুরের গুড় অ্যাড করে দিব। এটা কিন্তু আমি চুলায় এখনও বসাইনি, চুলায় না বসিয়ে এই কাজগুলো করতে হবে, নাহলে নিচে দিয়ে লেগে যাবে। তারপর আমি চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে ভালো মতন যখন খেজুরটা সিদ্ধ হবে, কিছুটা হয়ে আসবে পাঁচ মিনিটের মতন, তারপরে সেই মুড়িটা আমি এখানে অ্যাড করে দিব। আমরা যেরকম আটার কাই করি অনেকটা সেই টাইপের হবে। আর অনেকে তো নাড়ু বানায় নিশ্চয়ই জানে, নাড়ু যেভাবে কাই করে ঠিক সেরকম কাইটা হবে। তো চুলাটা অবশ্যই একটু কমিয়ে রাখবেন। এখন ভালো করে এটা আমি লেড়ে নিব। আর আমি সে ড্রাই ফ্রুটগুলো এখানে অ্যাড করে দিব। যেভাবে আমরা আটা কাই করি ঠিক সেরকমই অনেকটা হবে, একদম বেশি ভিজা ভিজা হবে না আর বেশি শুকনো হবে না। তাহলে যখন আমি নাড়ু বা মোয়া শেপে দিব তখন এটা হতে যাবে না, শুকনো হয়ে যাবে। তো দেখেন আমারটা কিন্তু পরিমাণটা একদম ঠিক ছিল, পারফেক্ট, আর কোনো কিছুই প্রয়োজন হয়নি। আমি এখন সে ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দিলাম। তো আমি এখানে প্রচুর ঘির প্রয়োজন, গিয়ে গিয়ে পুরো জিনিসটা হবে। আমি কিছুটা ঘিও অ্যাড করেছিলাম পরে।
তো ড্রাই ফ্রুটগুলো যেন ভালো করে এটার সাথে মিশে যায় সেভাবে আরও কিছুক্ষণ চুলায় রেখে আমি এটা ভালো করে একদম সফট একটা ডোর মতন করে নিব, যেমন আটার কাই করে সেরকম। তো আমি যেটাতে ঢালবো সেই পাত্রে এখন আমি কিছুটা ঘি মেখে নিব। তো ডালাটাতে আমি কিছুটা ঘি মেখে এখন এটাতে ঢেলে দিলাম। এই কাজটা অবশ্যই হালকা গরম গরম থাকা অবস্থায় আপনাকে মোয়াটা তৈরি করতে হবে। তো আপনি আপনার ইচ্ছা মতন আরও ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। তো এটা কিছুটা গরম থাকা অবস্থায় করতে হবে। মাঝে মাঝে আমি ঘি দিব, শুকিয়ে যায় সেই জন্য। তো এটা আপনি ছয় মাস রেখেও বাইরে খেতে পারবেন, দুর্দান্ত লাগে। আর যেহেতু এখানে কিন্তু সব পুষ্টিকর জিনিস আছে, এনার্জেটিক জিনিস, সেটা হচ্ছে খেজুর, পেস্তা, কাজু, বাদাম, এগুলাতে কিন্তু প্রচুর এনার্জি থাকে। তো আমি দেখেন মোয়া শেপে করে নিলাম। এটা একবার হলেও বাসায় ট্রাই করবেন, এত মজা এত মজা লাগে, না খেলে না বানালে কিছুতেই বুঝতে পারবেন না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন। আর কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আইডি থেকে দেখে থাকলে আইডিটা ফলো করে পাশে থাকবেন। এই ব্যস্ততার শহরে সহজ করে যেটা দেখানো যায়, আমি সবসময় ওই ধরনের ইউনিক জিনিস আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। তো দেখেন দেখতে কতটা মনে হচ্ছে মিষ্টি। আমি আসলে কিছু কিছু রিল আপলোড করেছি, অনেক প্রিয় ভাই বোনেরা বলছে, কেউ বলছে নাড়ু, নাড়ু আসলে কেউই বলে নাই, কিন্তু কারোটাই হয় না। ইনশাল্লাহ আশা করি নিশ্চয়ই সবাই রেসিপিটা দেখে বাসায় বানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।